লালন সংগীত। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। কত লক্ষ গর্ভমণি ভ্রমণ করেছ জানি, কত লক্ষ গর্ভমণি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে মন রে তুমি, এসে কি করিলে? আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। মানব জনমেরো আশায় কত দেব দেবতার বাঞ্ছিত হয়, মানব জনমেরো আশায় কত দেব দেবতার বাঞ্ছিত হয়। মানব জনম দিল দয়াময়, মানব জনম দিল দয়াময়, পেয়েছ কোন ফলে?
আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। ভুলো না রে মন বাসনা, তুমি সমঝে করো বেচা কেনা। ভুলো না রে মন বাসনা, তুমি সমঝে করো বেচা কেনা। লালন বলে কুল পাবে না, লালন বলে কুল পাবে না, এবার ঠকে গেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।